সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি হাজির হয়ে গেছি আমারই গ্রাম, অন্য একটা মহল্লায়, আবিদ আলী বাড়ি নাকি?
হ্যাঁ, আবিদ আলী বাড়ি।
পূর্বহুরা আবিদ আলী বাড়ি, বুড়িচং, কুমিল্লা, একটি নতুন প্রজেক্টে। ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম,
মোর্শেদ আলম।
মোর্শেদ আলম, মালদ্বীপ প্রবাসী।
মালদ্বীপ প্রবাসী।
মালদ্বীপ প্রবাসী।
তো গত 6 মাস আগে আমরা ডিজাইনটা করেছিলাম, আমার অফিসে গিয়েছিল। আপনি দিকে আসেন, এখানে দাঁড়ান।
তুমি আনাইও আনাইও
আমি তোমার ভাইজান।
এনো খারো, এই এনো খারো।
ঠিক আছে ভাই হন, নিচে নামেন। এই তো ওই শামসু ভাই দীর্ঘদিন আমার সাথে চলাফেরা, আমাকে ভালোবাসে, স্নেহ করে। উনি বলল যে আমার একটা ছেলে আছে মালদ্বীপে, আপনাকে দিয়ে ডিজাইনটা করাবো, ঠিক আছে নি? আমি বলছি ঠিক আছে, অসুবিধা নাই, যোগাযোগ করে নাম্বারটা মানেন। উনি আবার সরাসরি আমার বাড়িতে গেছে, যে ভিজিটিং কার্ড আনছে, ভিজিটিং কার্ড নিয়ে ছেলেকে দিয়েছে, ছেলে আমার সাথে যোগাযোগ করছে নাকি?
হ্যাঁ,
এই পর্যন্ত আমি যে আপনাকে ডিজাইনটা প্রোভাইড করেছি, আপনার কাছে কেমন মনে হয়েছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমার কাছে খুব ভালোই মনে হচ্ছে।
এই যে যেহেতু মফস্বল এলাকা, রাস্তার সাথে কাজ, নানান জন নানান কথা বলে।
হুম
একটা প্রজেক্ট শুরু হলে নিয়ম হচ্ছে চতুর্দিকে বেড়া দেওয়া, বাউন্ডারি ওয়াল করা বা যে কোনো কিছু করে
হুম।
দিয়া বেড়া দেওয়া, বেড়া
ভিতরে কাজ করা।
বেড়া, হ্যাঁ,
এটা গ্রামগঞ্জের মানুষ না, যেটা বুঝেও কথা বলে, না বুঝেও কথা
বেড়া দেওয়া,
না বললেও কথা বলে।
বলে। তো এজ এ একজন ইঞ্জিনিয়ার কিন্তু কখনো মানুষের খারাপ চায় না,
শহরে গুলো বেড়া দিয়ে করে
খারাপ
খারাপ চায়
না,
না, না।
খারাপ চায় না, ভালোই চায়।
ভালো
আর সে একটা বিল্ডিং যদি ধসে যায় বা কোনো সমস্যা হয়, তাহলে ইঞ্জিনিয়ারের লাইফ শেষ।
হুম।
আপনার সাথে কি আমার পূর্বের কোনো শত্রুতামি আছে?
না, কোনো শত্রুতা নাই।
এটার কারণটা কি? আপনি হয়তো বা 4 ফিট গভীরে যাইতেন, 5 ফিট গভীরে যেতেন, কিন্তু এখানে রোড আছে, পাশে পুকুর আছে, এখানে নর্দমার তো কাদার একটা বিষয় আছে, আর এদিক দিয়ে গাড়ি চলাচলের একটা বা ট্রাক
হুম
চলাচলের একটা ইয়ে আছে,
চলাচলের একটা বিষয় আছে,
হুম
বিষয় আছে।
কম্প্যাকশন হবে, এই কারণে গভীরে বেশি যাবে। এখন কিন্তু আমরা মেকাডমটা করাবো।
হুম।
আচ্ছা, আপনার ডিজাইনটা কি পছন্দ হয়েছে?
অবশ্যই।
একটু কাছ থেকে দেখান ওনাকে। আমরা এই ডিজাইনটা করেছি, ওনার জন্য প্রোভাইড করেছি। একটা দোতলা বিল্ডিং হবে ইনশাল্লাহ। এখানে এখানে একটা ফোর্স থাকবে, ঠিক আছে? আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারেন। এখানে আমার শ্রদ্ধেয় ফুফা, উনি এটার কন্ট্রাক্টর, প্লাস আপনার নাম কি?
মোহাম্মদ হানিফ।
হানিফ, উনিও কন্ট্রাক্টর। আপনার বাড়ি কোথায়?
লড়াই খারাপ।
কারাতে। ওনার বাড়ি পূর্বহরা রামনগর পড়ছে, রামনগর।
না, রামনগর
আপনারা মিলেমিশে তারা দুইজন কাজ করতেছে, আমি তাদেরকে গাইড করতেছি, ঠিক আছে?
আমার ফুফা। হ্যাঁ, আমি
তো আপনারা সবাই জানেন তো দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলা এন করতেছি। এই পর্যন্ত আপনি মনে করেন কিছুই বুঝেন না, আপনিও কিছু বুঝেন না মনে করেন। চোখের দেখায় আপনার কাছে কেমন মনে হয়েছে? কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
সুন্দর সুন্দর হয়েছে, খুব ভালো
ভালো হইতেছে।
সত্য করে বলবেন,
হচ্ছে।
না, ভালো হইতেছে।
হ্যাঁ ভালো হইতেছে না?
না, খুব ভালো হয়েছে।
হুম।
সামনের দিকে আরো ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আপনারা কি আমাকে বিরক্ত মনে করেন, হ্যাঁ, যে উনি আসলে আমাদের কাজ বেশি করায়?
না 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 না, কিছুতে না, না স্যার। না না না, কিছুতে না, কিছুতে না, কাজ বেশি কিতা।
কারণ কি আমরা গাইড অনুযায়ী কাজ করাইতেছি।
হ্যাঁ, ড্রয়িং অনুযায়ী কাজ করতে।
আমি কখনো আমার বাপও যদি হয়, আপনি তো ফুফা মানে পিতৃতুল্যই, বাপও যদি হয় ওনার কাজও আমি, আমার কাজও আমি ছাড় দেবো না।
হুম। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ছাড় দিব না। হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে তোমারটা।
আমি নো কম্প্রোমাইজ, কোয়ালিটির ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, আমরা কোনো ছাড় নাই, ঠিক আছে, আপোষ নাই, আমরা সুন্দরভাবে কাজটা করব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু চেক করে আমাদেরকে দেখান দৈর্ঘ্য প্রস্থ ঠিক আছে কিনা ফুটিং এর।
হুম, ঠিক আছে।
ফুটিং F1 C1, এই F1টা দেখান। হ্যাঁ, F1 এ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট। আচ্ছা ঠিক আছে, ওই 5 ফিট 1 ফিট বক্স করার জন্য 1 ফিট করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বক্স করার জন্য। হ্যাঁ,
আমরা ফুটিং এর যে মেজারমেন্টটা দিয়েছি এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট, আর আপনারা প্র্যাকটিক্যালি কেটেছেন 5 ফিট বাই 5 ফিট, নিচে অসুবিধা নাই, ঠিক আছে, ওকে আসেন।
না এটা নিচে যাইবো, নিচে থেকে। হ্যাঁ আছে, ঠিক আছে। হুম, ঠিক আছে।
আর এটা হচ্ছে F2 মানে ফুটিং 2, ফুটিং 2টা দেখেন আমাকে, 6 ফুট আছে ফুটিং 2।
হুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেই, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট এরকম।
5 ফিট
হ্যাঁ গুড, আসেন। আর ওইখানে উনি কি করতেছে, ম্যাকাডামের জন্য খোয়া বালি মিক্স করতেছে না? হুম ঠিক আছে। আপনারা অনেকেই ম্যাকাডম করার জন্য বালি দেন, খোয়া দেন, এইভাবে আলাদা আলাদা করে দেন, কিন্তু এটা আসলে একটা ইঞ্জিনিয়ারিং সঠিক পদ্ধতি।
মিক্স।
যখন মিক্স করবেন, যদিও কষ্ট হয়, সিমেন্ট দিলে তাড়াতাড়ি মিক্সে যায়, সিমেন্টের যদি একটা পিচ্ছা জাতীয়, কিন্তু এইভাবে কষ্ট হয়, কিন্তু এটা হচ্ছে ম্যাকাডমের জন্য এটাই পারফেক্ট।
এটা একটু কষ্ট হয়, কষ্ট হইলেও মিক্সটা ভালো হয়। হ্যাঁ,
এটা যখন ফালাবেন আপনার দোসারা কোনো কষ্ট করা লাগবে না, এখন জাস্ট শুধু একটু হিলানি দিয়া একটু পানি দিয়ে দিবেন,
এটা তো এই যে রোডে আছে না, আগে এটা
হুম।
ঠিক আছে।
দেয় না, এইটা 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 এদিকে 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 চালাও, এদিকে এদিকে এইদিকে এইদিকে,
এইভাবে করবেন। দেখেন, একটু দেখান, এদেরকে দেখান যে কিভাবে ম্যাকাডম করে। আমরা খোয়া, যতগুলা খোয়া ততগুলা বালি, ঠিক আছে, এইভাবে দিয়ে আমরা এখানে ম্যাকাডম করব, ঠিক আছে।
এই যে এইদিকে চালাও। হ্যাঁ,
মাটিটাকে আরো প্রস্তুত করব, দৃঢ়করণ করব।
আস্তে হলো, আস্তে আস্তে, এগুলো পরে আস্তে। হ্যাঁ আস্তে ভালো।
এটা রোডে যে দেয়, ঠিক এটা রোডের মতন হইলো এটা।
তো আর একটু কথা বলে রাখি আপনাদেরকে, এই বিল্ডিংটা আপনাদের 1000 স্কোয়ার ফিটের মধ্যে করতে পারবেন। এই করতে চান ইনশাল্লাহ 1000, 1000-1200-র মধ্যে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Niha home design, Borosa Bazar, Janata bank, নিচতলা, বুড়িচং, কুমিল্লা। ঠিক আছে, এইভাবে করেন, মেকাডমটা শেষ করে ওইটা শেষ করেন। ঠিক আছে, আপাতত থাক, আমরা পরে আসবো।